কি গাছ কম এটার কথা?
lotkon গাছ। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে একটি পরিচিত ফল, এই ফল গাছটা হচ্ছে আপনার lotkon ফল। আমাদের এলাকায় এটা বলা হয় বুবি। তো এই ফলটা, এই গাছটা বয়স বেশি হয়েছে না, এজন্য এবার একটু ফলন কম, এরপরে আমার একটু যত্ন কম হয়েছে। তবে দেখেন এখান থেকে আমি লটকনে এখানে অনেক বাগান সিস্টেম করছি, এখান থেকে রূপান্তর করে আরো অন্য জায়গায় নিয়ে যাব। এই যে এগুলো দেখেন সবই lotkon গাছ, এই যে lotkon গাছ, এই যে lotkon গাছ, ওই যে lotkon গাছ, আরো ছিল অনেকে কিনে নিয়ে গেছে আমাদের এলাকারই, তাদের কাছে ফল ধরছে। তো আমি এখান থেকে চারাগুলা বিক্রি করে দিতেছি, আর এখান থেকে পাতলা করতেছি যে ফলন করার জন্য। আমার ওই যে ওইখানে জায়গা পড়ে রয়েছে, ওটাই করবো। তবে এটা আসলে লাভবান একটা প্রকল্প, লসের কিছু নাই। এটা এই গাছে
চারা বিক্রি করে আপনারা চারা নিতে পারেন। বাড়ির ছাদে লাগানো যাইব, বাড়ির ছাদে লাগানো যাইব।
চারা বিক্রি করতেছি, বাড়ির ছাদে লাগাইতে পারবেন, বাড়ির উঠানে লাগাইতে পারবেন, সব আসলে সব ইয়ের মধ্যে পারফেক্ট এই গাছটা। তবে আপনার
চারার আমরা রেগুলার চারার মানে দাম কত করে পিস?
এটা আসলে তো পরিচিত লোক আমার টেহা না দিয়েই নেগা, তো চারার দাম নিয়ে কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আপনারা কেউ যদি চারা নিতে চান তাহলে ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করেন, আসেন। আশা করি নিরাশ হবেন না।
না তারপরেও আগে আপনার মানে টাকাটার একটা মানে চারাটার একটা মানে যদি মূল্য বলেন তাহলে একটু কিরকম মানে দরদামে বেচেন?
আসলে ভিডিওতে তো মূল্য নির্ধারণ করলে সমস্যা। এখানে আমার কাছে আজ পর্যন্ত যারা আসছে কেউ নিরাশ হয়ে যায় নাই। আমার কাছে আসলে একটা কেউ যদি চারা না কিনে আমি একটা এমনি ফ্রিতে দিয়ে দিই।
ও
আমার বাগান আছে আরো, ওটা আপনাদের পরে দেখাবো।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।